নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের আগস্ট মাস ভালো মন্দ সব বিষয় নিয়ে আলোচনা করব, যে কতটা আপনারা ভালো থাকতে পারবেন, কতটা আপনারা অগ্রগতি করতে পারবেন, কতটা আপনার জীবন চক্রে আরো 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 বেশি প্রসপ্যারিটি আসবে, এভরি অ্যাসপেক্ট আমি কিন্তু আলোচনা করব। তো আগস্ট দু হাজার পঁচিশ আমি আগেও আপনাদের জানিয়েছি যে মে মাস পরিবর্তনের মাস ছিল, জুন জুলাই সামহাও পরিবর্তন, পরিবর্তনের ফলাফল, আর আগস্ট হচ্ছে ভরসার মাস। যখন আমরা জীবনচক্রে পথ চলি না, খেয়াল করে দেখবেন সফলতা আসবে, ব্যর্থতা আসবে, তারা যেন দুজন পরস্পর বন্ধুর মতো। কিন্তু আপনার অসফলতাতে আপনার একজনের কাঁধ দরকার, একজনের কোথাও যেন গিয়ে যার ভরসায় আপনি নিজেকে আবার পুনর্জীবিত করতে পারবেন, রাইট? কিন্তু আমরা সেই কাঁধ সঠিক মানুষটিকে খুঁজে পাই না। দিন শেষে আমরা প্রচুর ট্রাই করে নিই, প্রচুর চেষ্টা করে নিই যে না, একটা মানুষ আমার দরকার, যে মানুষটি আমাকে ভরসা দেবে, সেই মানুষটি আমাকে সাপোর্ট করবে। আমার মনে হয় এই ধরনের একটা মানুষ, এই ধরনের একটি জায়গা ধনুরাশি আগস্টে পাবেন। অ্যাকচুয়ালি আগস্ট মাসটাই তো ভরসার মাস। হেলথের রেসপেক্টে কথা বললে কলত্রভাবে থাকবে রাশির অধিপতি, তার ইম্প্যাক্ট ভালো। কলত্রভাবের রাশি অধিপতির সপ্তমতম দৃষ্টি থাকবে আপনার রাশিতে, এবং যেটি নেগেটিভ নয়, যেটির ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে নানা রকমের পজিটিভ বিষয়বস্তুগুলিকে ঘটাতে সহযোগিতা করবে। অনেকেই হেলথ নিয়ে চাপে আছেন, টেনশনে আছেন, চিন্তা হয়। অনেকে বলছেন দাদা ঢায়া শুরু হওয়ার পর রাত্রে আর ঘুম আসে না। তো এটা প্র্যাকটিক্যাল যে অনেকের ঢায়া শুরু হওয়ার পর থেকে রাত্রিরে ঘুম আসতে চায় না, নানা রকমের সমস্যার জায়গা বারবার জীবনচক্রে আসে, নানা রকমের অবস্টাকলের মধ্যে অনেকেই বারবার বারংবার থেকে যান। তো এই যে অবস্টাকল, এই যে ঘুম না আসা, এই যে একটা আনওয়ান্টেড আনএক্সপেক্টেড নেগেটিভিটি যার মধ্যে দিয়ে আপনারা কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলছেন, বাট একটা সঠিক দিশা পাচ্ছেন না। আমি মনে করি সঠিক দিশাও আসবে, আনএক্সপেক্টেড নেগেটিভিটি থেকেও আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং কোনো কোনো ক্ষেত্রে মনের জোরটাকে সঠিক রাখতে পারবেন, সঠিক রেখে পথ চলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এখানে একটা কথা আমি বলি, একটা তো শারীরিক আর একটা মানসিক। মানসিক দিকেও আপনার প্রসপ্যারিটি আছে, ঢায়া চলুক, শতেক ঢায়া চলুক, বৃহস্পতির দৃষ্টি নিজের রাশির উপরে, সেটা নেগেটিভ নয়। আপনার বাড়িতে আপনি যদি সিকিউরিটি গার্ড হিসেবে আপনার মতোই একজন কাউকে পান, তাহলে জানবেন আপনার বাড়ি না পুরোটা সুরক্ষিত। আর যদি দেখা যায় অন্য কেউ আসে, হয়তো তিনিও পাহারা দেবেন, তিনিও আপনাকে হেল্প করার চেষ্টা করবেন, কিন্তু আপনি যেভাবে করবেন, আপনি যেভাবে নিজের বাড়িকে সাপোর্ট করবেন, no one can do the same, অন্য কেউ সেইভাবে করবে না। ধনু রাশির রাশির অধিপতি তিনি তার নিজের বাড়িতে দৃষ্টি দিয়ে বসে আছেন। What do you think? আপনি কি ভাবছেন সেটা ভালো নয়? সেটি অবশ্যই ভালো, সেটি অবশ্যই আপনার প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার হেলথে এনহান্সমেন্ট ঘটাবে, আপনার স্বাস্থ্যজনিত নানান বাধা থেকে আপনাকে টেনে বের করে নিয়ে চলে আসবে। অনেক ক্ষেত্রেই এটা আমি উপলব্ধি করলাম, ধনু রাশি তারা ফাইন্যান্স নিয়ে প্রকৃত অর্থেই চিন্তিত। হয়তো ফাইন্যান্স নিয়ে তাদেরকে এতটা চিন্তা করতে হতোই না, হয়তো ফাইন্যান্স নিয়ে এতটা ডিস্টারবেন্স তাদের আসার কথা ছিলই না। যাই হোক, যে কারণেই হোক তাদের একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স চলছে, যে কারণেই হোক তারা একটা ফাইন্যান্সিয়াল ব্রেকডাউনের মধ্যে আছেন, চাইছেন এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে, ট্রু, চাইছেন এই জায়গা থেকে বেরিয়ে আসতে, এবং দিন শেষে আপনার চাওয়া পাওয়া সাকসেসফুল হবে। দিন শেষে আপনার পরিকল্পনাগুলিকে আপনি বাস্তবায়িত করে পথ চলতে পারবেন। দিন শেষে আপনার পরিকল্পনাগুলোর জয় সুনিশ্চিত হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে বাধা আছে এখনো, যে জায়গাটা নিয়ে আপনাকে এখনো ইউনো স্ট্রেসের মধ্যে থাকতে হয়, সেটা হলো আপনার কোথাও যেন গিয়ে পারিবারিক কিছু শত্রু। আর ধনু রাশির পারিবারিক শত্রু অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে এই দু হাজার পঁচিশের আগস্ট মাসে। কিছু পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। অনেক দিনের পুরনো সম্পর্ক, পুরনো বন্ধুত্ব, পুরনো অ্যাটাচমেন্ট, পুরনো রিলেশনশিপ, পুরনো সো সো বিষয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে, হান্ড্রেড পার্সেন্ট দিলাম। আবার যারা অ্যাথলেটিক্স, খেলাধুলার সাথে যুক্ত, যারা ক্রিয়েটিভ বা কালচারাল জগতে আছেন, তাদের প্রসপ্যারিটি বাড়বে। নান্দনিকতার চরম সীমায় পৌঁছাতে পারবেন। নান্দনিকতার বহিঃপ্রকাশের চরমতম ভাইব্রেশনটা আপনি আপনার জীবনচক্রে তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো এতটুকু বলতে পারি, আপনাদের জীবনচক্রে অগ্রগতি যে নেই এটা বলার কোনো জায়গা নেই। ঢায়া চললেও অনেকটা নিজেকে রিল্যাক্স করে পথ চলা, অনেকটাই অগ্রগতি করা, এগুলো কনফার্মলি তৈরি করতে পারবেন। ধনুরাশির যেটা বিশেষ, সন্তান ভাগ্যে উন্নতি আছে। সন্তান ভাগ্য রিলেটেড কিছু প্রসপ্যারিটি বা ইউনো প্রোগ্রেস দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য রিলেটেড কিছু উন্নতির জায়গা রয়েছে। যাদের কনসিভ হওয়া নিয়ে প্রবলেম, যাদের কনসিভ হওয়া নিয়ে সমস্যা, কনসিভ হওয়া নিয়ে জটিলতা রয়েছে, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা অনেক অনেক অনেকটা তৈরি করতে পারে। সন্তান হওয়া নিয়ে ভালো ফল আছে, সন্তানের ম্যাটারটা নিয়ে ভালো ফল আছে। এছাড়াও আমি মনে করি অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে ধনু, তারা এডুকেশনাল নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়ে আছে। আগস্ট মাসে নতুন এডুকেশনাল আশা জাগবে, এডুকেশন ম্যাটারটা নিয়ে অনেকটা গ্রো করতে পারবেন। এডুকেশনাল আশা ভরসার জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। এডুকেশন নিয়ে কোনো প্রবলেম নেই, no problem will arise from your educational life at least after fifteenth of August. তবে যাদের সিনিয়র নিয়ে একটা প্রবলেম, ইউনো যে না সিনিয়রের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স রয়েছে, সিনিয়র রিলেটেড একটা অসুবিধার জায়গা বারবার চলে আসে, সিনিয়র রিলেটেড একটা প্রবলেমের মধ্যে বারবার পড়ে যান, অ্যান্ড স্পেশালি সেম জেন্ডারের সিনিয়র থেকে আপনার বারবার হয়তো প্রবলেমটা আসছে, আপনি ট্রাই করেছেন অনেকবার যে না এটাকে মিটিগেট করার, অনেকটা নিজেকে বেন্ট করে নিয়েছেন, তারপরেও আপনি দেখছেন the same problem arise again and again again and again. যেটা senior related all the problem created by your senior, আপনার সিনিয়রের দিক থেকে। এবং অনেক ক্ষেত্রে আমি এটা শুনছিলাম, যেটা নিয়ে আমি খুব আশ্চর্য হয়েছি যে না প্রজেক্ট রেডি হয়ে গেছে, সিনিয়র সাবমিট করছে না, in the in the case of P H D or so so.
তবে কর্মজীবন ধনুর ভালো এই মাসে। আগস্ট মাসে পরিবর্তন হবে কাজের জায়গা। যারা বেঞ্চে আছেন, যারা অন্য ধরনের কোনো নেগেটিভ ভাইবসে আছেন, যারা কাজ শিফট করতে চাইছেন কিন্তু অপরচুনিটিস পাচ্ছেন না, সুযোগ পাচ্ছেন না, এর আগে নানা রকম পরিকল্পনা করেছেন কাজ শিফট করার জন্য, এর আগে নানা রকমের সুযোগ সুবিধা পেয়েও আপনাকে হাতছাড়া হতে হয়েছে, হাতছাড়া করতে হয়েছে, এরকম অনেকে আছেন, তারা পারছেন না যে আগামীতে কিভাবে ম্যানেজ করে চলবে এটা বুঝতে। তো তাদের না আমি যতদূর বুঝি, আমার যতদূর ধারণা, তারা মুখ করতে পারবেন। যে কোনো ধরনের স্পিরিচুয়াল ম্যাটারে আপনার সাকসেস আটকে থাকবে না, যে কোনো ধরনের কর্মজীবনে আপনার সাকসেস আটকে থাকবে না। যাদের চাকরি ইভেন চলে গিয়েছে, দেখুন কালের পরিস্থিতিতে না অনেকেই ভালো নেই, অনেকের ভালো থাকার যে ইচ্ছা ছিল সেটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। Because আপনি এমন এমন কিছু জিনিস দেখে ফেলেছেন, এমন এমন কিছু মানুষকে ট্রাস্ট করে আপনি তার একটা নেগেটিভ রিটার্ন পেয়েছেন, এখন যেন সবটাই বেশি সমস্যার। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা সমস্যায় আছেন, এরকম একটা অবস্টাকলে আছেন, এরকম একটা ডিস্টারবেন্সে আছেন, তাদের ডিস্টারবেন্সের ভাইবস থেকে বেরোতে পারবে। তবে বিয়ে করার ক্ষেত্রে রাখতে হবে সচেতনতা ধনুকে। হঠাৎ করে কাউকে ট্রাস্ট করে ম্যারেজ করে নেওয়া যাবে না, হঠাৎ করে কাউকে ট্রাস্টই করা যাবে না, ইউনো, হঠাৎ করে কাউকে ট্রাস্ট করলেই প্রবলেম। আপনি বিয়ে করবেন খুব ভালো কথা, ভালো পার্টনার পেয়েছেন আরও ভালো কথা, কংগ্রাচুলেশন। বাট আমার একটা সিম্পল কথা, এই মাসে বিয়ে ফিক্সড করা যাবে না। আমার একটা সিম্পল কথা, এ মাসে যারা কোনো রকম লেনদেন করতে চাইছেন, অনেক সময় বিভিন্ন কনসালটেশন এজেন্সি হয় যারা চাকরি পাওয়ানোর জন্য কাজ করেন, তো এই ধরনের বিষয় যারা লেনদেন করতে চাইছেন, আমি খুব স্ট্রিক্টলি আপনাকে বারণ করছি এ মাসে লেনদেন করার জন্য। আমি খুব স্ট্রিক্টলি আপনাকে বলছি এ মাসে প্লিজ লেনদেন করবেন না, এ মাসে লেনদেন করার কোনো দরকার নেই। লেটার আমরা ভাববো লেনদেন করা যায় কিনা, বাট not now. এখন কোনো রকম লেনদেন বা ট্রানজাকশন করার কোনো রকম দরকার হবে না। যারা দূরে গিয়ে নিজেকে সেটেল করতে চাইছেন, দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে ভ্রমণ করতে চাইছেন, অন্যান্য ম্যাটারগুলিকেও ধীরে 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 অ্যাচিভ করার চেষ্টা করছেন, দূরে একটা বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, দূরে একটা নিজস্ব সেটেলমেন্ট তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু সেটেলমেন্টটা হচ্ছে না। দূরে একটা নিজের আস্তানা তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু আস্তানাটা তৈরি করতে পারছেন না। দূরে একটা নিজের স্বপ্ন কুটির তৈরি করতে চাইছেন পারছেন না, তাদের প্রোগ্রেস হবে। তবে দূরে হঠাৎ করে এখন যাওয়ার ক্ষেত্রে আমি বারণই করব। যে কোনো আর্থিক ট্রানজাকশন দূরে বাড়ি করার জন্য, শিফট করার জন্য না করাই ভালো। পিতামাতার সাথে বন্ডিংটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। গুরুজনদের কোনো রকম অশ্রদ্ধামূলক কথাবার্তা কোনো রকম ম্যাটার করা যাবে না, সেটি আপনার জন্য হানিকারক হতে পারে, আপনার গুরুজনের জন্য হানিকারক হতে পারে। যাদের গুরুজনের একটা হেলথের কারণে বারবার ডিস্টারবেন্স চলে আসছে, অনেক রকম ট্রাই করে গুরুজনের স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের আরও ভালোভাবে ট্রাই করার চেষ্টা করতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে বন্ধুভাগ্য প্রবলেম ক্রিয়েট করেছে, এখন করবে না। কাজের প্রয়োজনে যাদের ঘুরতে হয়, যাদের বাইক চালাতে হয়, ঘুরে ঘুরে কাজ করতে হয়, সবাইকে আজকাল কাজ করতে হয়, কাজের ক্ষেত্রে ঘুরতেও হয়, ভ্রমণও করতে হয়, তাদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে নিজের সেফটি নিজের উপর, নিজের সেফটি কিছুটা নিজে রাখুন, স্পিরিচুয়াল ভক্তিতে থাকুন, স্পিরিচুয়াল ভক্তিমূলক বিষয়গুলো তৈরি করুন, পিতামাতার সাথে ভালো বন্ডিং রাখার চেষ্টা করুন এবং যে কোনো ক্ষেত্রে দূরে ভ্রমণের ক্ষেত্রে, দূরে যাওয়ার ক্ষেত্রে নিজের সুরক্ষাটাকে বজায় রাখার চেষ্টা করুন। হঠাৎ করেই যে কোনো পরিবর্তন, যে কোনো কিছুর অ্যাটাচমেন্ট কোনোটাই শুভ নয়। তো যে কোনো কিছু পরিবর্তন হঠাৎ করে করা যাবে না, এটা ম্যানেজ করে চলতে হবে। ধীরে সুস্থে ধীরে সুস্থে পরিবর্তনগুলো করতে হবে, ধীরে সুস্থে ধীরে সুস্থে এগোনোর চেষ্টাটা করতে হবে। আর আমি কার্যত মনে করি আপনার অগ্রগতি, আপনার প্রচেষ্টা, আপনার সফলতা আসবে। অ্যাক্টিং লাইনে কিছুটা গ্রো আছে, সেলফ প্রফেশন ওভারঅল ভালো থাকবে এ মাসে। ম্যারেজ লাইফ নিয়ে নতুন করে কিছুর বলার নেই, অনেকটা অ্যাজ ইউজুয়াল চলবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।